হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাতটা, আর এখন দেখে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠেই হচ্ছে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, আর একটু আজকে ফেস ওয়াশ করলাম সকালবেলা। ফেস ওয়াশ করার পর না মুখটা একটু চরচর চরচর করছে, শীতকাল তো, তো সেই জন্য একটু ক্রিম লাগাচ্ছি। আর ক্রিম লাগিয়ে তো ঠোঁটে তো ভেসলিন লাগাতেই হবে, তো সেই জন্যে মানে দুটো কাজই একসাথেই করছি। অন্যদিন কিন্তু করি না, আজকে এমনিতেই একটু ফেস ওয়াশ করতে ইচ্ছা করলো, তাই একটু ফেস ওয়াশ করলাম। আর মাথাটাতে কিছুই ছাড়াইনি, একদম পুরো পেতনির মতো লাগছে যাকে বলে অবস্থা। তো এদিকে দেখো একটু ঠোঁটে এখন ভেসলিনও লাগিয়ে দিয়েছি। এরপর যাব মুড়ি খাবার তৈরি করতে। আর চা খাবা, চা আজকে খাবো না, খেতে ইচ্ছা করছে না, তো ডাইরেক্ট চলে যাচ্ছি মুড়ি খাবার সবজি বানাতে। সবজি আর কিছুই না, আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আর আলু সিদ্ধ এই যে দেখো এখন আমি আলু সিদ্ধটাকে ছানাছানি করে নিচ্ছি। তো শুধু শুকনো লঙ্কা দিয়ে ছানাছানি করে নিচ্ছি। আর এই যে দেখো চারজনকার এখন বেড়ে নিয়েছি, চারটা জামবাটিতে, একটা থালাতে, আর তিনটা জামবাটিতে, থালাটাতে বাবা আর তিনটে জামবাটিতে, এগুলোতে হচ্ছে আমরা বসে যাব হচ্ছে এক এক করে। আর আজকে কিন্তু ঘর বাগানো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো মুড়ি খাওয়া দাওয়া করার পর ঘর বাগানোর কাজেও লাগতে হবে। এই যে দেখো হচ্ছে বরবাবু লেগেছে হচ্ছে ওই ফ্যানটাকে পরিষ্কার করাতে। যবের থেকে ছুটি আইছি বরবাবুকে একটা দিনও রেস্ট করতে দিইনি, শুধু সবসময়তে খাটিয়েই মারছি। আর আমি কিন্তু ওকে বলিনি এসব করতে, ও কিন্তু নিজেই করছে। আর কালকের যে কথাগুলো বলেছিল ও কিন্তু ওগুলো মন থেকে বলেনি, কেউ আবার ভাবো না যে মন থেকে বলছে, ওগুলো কিন্তু মন থেকে বলেনি, এমনি হচ্ছে মজা ভেদ করে বলছিল। আর খাটের যত কাঁথা ছিল, যত রকমের ছোট বড় মাঝারি যত রকমের কাঁথা ছিল, সব কাঁথাগুলো কিন্তু রোদে দেওয়া হয়েছে, কারণ শীতকাল একটু রোদে দিলে তবে একটু ভালো লাগে, তো সেই জন্য সব কাঁথাগুলো রোদে দেওয়া হয়েছে। আর এখন একটু পরে মেলে দেওয়া হবে। আর ওইদিকে দেখো বরবাবু হচ্ছে ফ্যান ট্যান বাগাচ্ছিল, আর আমি এদিকে হচ্ছে রান্নাঘরকে চলে এসেছি ভাতটা বসানোর জন্য। তো দশটা সাড়ে দশটা তো বাজতেই থাকলো, তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর তাড়াতাড়ি কোথায়, দশটা সাড়ে দশটা বাজছে, আর এটা কি তাড়াতাড়ি বলে? সকাল পেরিয়ে দুপুর হতে চললো, তো এখনও ভাত বসেনি। তো সেই জন্য মা আর তাড়াতাড়ি করে বললো যে তুই ভাতটা সত্য মতো বসিয়ে দে, তারপর আবার ঘর বাগানোর কাজে লাগ। আর এদিকে ততক্ষণকে তো বরবাবু ওই একটু একটু করছে, উপর থেকে যত কাঁথা দিয়েছিলাম রোদে সেগুলোকে সবগুলোকে নেমে মানে এনে দিয়েছে মেলার জন্য। আর আমি ভাতটা বসিয়েই ভাবছি যে স্নান করতে চলে যাব, তারপর বাকি রান্না হচ্ছে বাবা করবে। বাকি এখনও কি রান্না হবে এখনও অবধি ঠিক করা হয়নি, তো কি রান্না হবে সেটাও হচ্ছে দেখার আছে। মা কি কাটছে সবজি সেটাও আমি এখনও দেখিনি। মা শুধু বললো তুই ভাতটা বসিয়ে দে, তারপর যেটা খুশি সেটা কর। কারণ ভাতটা বসাই দিলে আর কোনো মানে চাপ থাকে না, ভাতটা হয়ে থাকলেও শুধু ভাতও খাওয়া যায়। তাই আমি বলছি আর শুধু ভাত কি খেতে পারে নাকি সবাই? আর এই যে দেখো এখন আমি স্নান করে চলে এসেছি, এখনও মাথা থেকে গামছাটা অবধি খোলা হয়নি। তো মানে বিছানায় যত কাঁথা ছিল সেগুলো সবকটাই মেলে দিয়েছিলাম। আর চাদরটা হচ্ছে এই স্নান করে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে এই বিছানা চাদরটা তো মেলে দিয়েছিলাম। আর এই যে দেখো এখন বালিশের কভারগুলো পরিয়ে দিচ্ছি। আর আজকের থেকেই না হচ্ছে কুটুম আসা শুরু হয়ে গেছে, মানে আসবে আর কি বিকাল থেকে। তো সেই জন্য ভাবলাম যে সেই যখন বিকালে মেলতে হবে সেই স্নান করেই হচ্ছে মেলে দিই, তাহলে ভালো হয়। তো সেই জন্যই যে দেখো স্নান করে মেলে দিচ্ছি। আর ওইদিকে বাবার বাবা আর মা দুজন মিলে রান্না করছে। তো এইদিকে এখন আমি এই যা কাজগুলো আছে খুঁটিনাটি, খুঁটিনাটি বলতে কিছু না, এই বিছানার চাদরটা তো মেললামই, আর হচ্ছে এই কাভারগুলো মানে লাগিয়ে দিচ্ছি। তারপরে আমার কাজ সারা, যেহেতু মা আর বাবা রান্নাটাও করছে আর আমিও হচ্ছে এগুলো করে দিলাম। তো এরপর বসবো আমি ভিডিও এডিটিং করতে। আর হ্যাঁ একটা কথা, এই যে এই বেড কাভারটা এটা কিন্তু নিয়েছিলাম অনলাইন থেকে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই বেড কাভারটা মানে বিছানাতে পাতার পর কীরকম লাগছে দেখতে। তো আমার তো খুব সুন্দর লাগছিল, মানে বিছানার চাদরটা দেখে দেখে মনে হচ্ছিলো যেন পুরনো পুরনো ভাব, যেন ভালো মানে মেললে ভালো লাগবে না, কিন্তু মেলার পর কিন্তু খুব সুন্দর লাগছিল। অনলাইনে যতটা দেখাচ্ছিলো তার থেকেও কিন্তু এটা খুব সুন্দর ছিল। পুরো মানে রুমটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। রুমের মধ্যে বিছানাটা তো বড়, তো বিছানাটা সুন্দর মানে পুরো রুমটাকেই সুন্দর দেখাবে। আর এই যে দেখো তাকগুলো বাগিয়েছি, আলনাটা হচ্ছে এই সাইডটাতে ছিল, এই সাইডটাতে করে দিয়েছি, মানে ঘরের লুকটা একটু চেঞ্জ করে দিয়েছি। আর এইদিকে এখন বিছানা ঝাড়ার পর তারপর বাবা গিয়েছিল দোকান, আর দোকান থেকে কালকে যে অনুষ্ঠান আছে তো সেই অনুষ্ঠানে যত রকমের আর কি ওই হাট বাজার লাগবে মশলাপাতি, তো সেই সব মশলাপাতি পাতা বাটি এসব কিছুই নিয়ে চলে এসেছিলো। কারণ তারপরের দিনে যেহেতু অনুষ্ঠান, আর দাদু দিদা আরে সবাই আজকে বিকালে আসছে, তো দাদু রাঁধুনি আর কি, তো সেই জন্য যদি কোনো কিছু মিসিং হয়ে যায় তাহলে বিকালে যে আনতে পারবে, তো সেই জন্য সব কিছুটাই গুছিয়ে নিয়ে চলে এসেছিলো। এখন আমি সবগুলোকে ডিবায় ডিবায় আজারে দিচ্ছিলাম, আর যেগুলো ডিবাতে না ধরছিল কালকে যেহেতু অনুষ্ঠান সেগুলো একটা বড় ঝুড়িতে রাখছিলাম। বড় ঝুড়িতে রাখার কারণ যখন যেটা সুবিধা তখন সেটা তাড়াতাড়ি নিয়ে নেবে, আর ডিবার যেটা থাকবে সেটা হচ্ছে পরে পরে নিলেও কোনো অসুবিধা নয়। সেই জন্য আমি ঝুড়িটাতে ওই যে বড় বড় জিনিসগুলো চিনি ডাল এগুলো ঝুড়িটাতে করেই রাখলাম। আর এদিকে দেখো অনেক দিনের পুরনো জিনিসটা কিন্তু আজকে ব্যবহার করেছি। এই যে এই মশলা রাখার জিনিসটা অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে আমি ব্যবহার করিনি। তো আর এবারে মানে এখন আজকেই হচ্ছে নতুন ফার্স্ট এটাতে মশলা রাখলাম, সব নুন হলুদ জিরে গুঁড়ো গোটা জিরে, তারপর পাঁচ ফোড়ন, তারপর গরম মশলা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছুটাই এটাই হচ্ছে রেখেছি। আর নিচেরগুলোতে না নিচের সব ডিবাগুলো ফাঁকা ছিল, আর উপরের সব ডিবাগুলোকে যেন তেন দিয়ে ভর্তি করে দিয়েছি। আর এদিকে দেখো বললামই তো মা আর বাবা আজকে রান্না করছে, তো মা এদিকে চিকেন কেটে দিচ্ছে, আর বাবা ওইদিকে হচ্ছে বাঁধাকপির ঝাল একদিকে বসিয়েছে, আর একদিকে হবে চিকেন, তো দুটোই রান্না করবে বাবা।
আর এদিকে দেখো বাবা কিন্তু দুই দিকে দুটো কড়াই বসিয়েছিল, কারণ অনেকটা পরিমাণ বেলা হয়ে গিয়েছিল, তো সেই জন্য দুই দিকে দুটো হচ্ছে কড়াই বসিয়েছিল। একদিকে বাঁধাকপি হচ্ছিলো আর একদিকে হচ্ছে বাবা মাছ ভাজছিল নিজের জন্য। যেহেতু বাবা হচ্ছে মাংস খায় না, আগেই বলেছি, সেই জন্য বাবা নিজের জন্য মাছ ধরছিল, পুকুরে মাছ ধরা হয়েছিল, তো অনেকগুলোই ভাগ পেয়েছিল। তো অভি হচ্ছে এদিকে মাছ ভাজা হচ্ছে আর ওইদিকে অভি আমি সবাই মিলে খাচ্ছিলাম। যেমন সে পিঠে করা টেপি করছে আর টেপা খাচ্ছে, সেরকম বাবা মাছ ভাজছে আর হচ্ছে আমরা সব মাছ ভাজাগুলো খাচ্ছি। তো এইদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো খেতে বসে গেছি। বাঁধাকপির ঝোল হয়েছে না বাঁধাকপির ঝাল হয়েছে বুঝতে পারা যাচ্ছে না। তো আগেই যখন বাবা বাঁধাকপিটা করেছিল তখন মাকে বলেছিল যে আর একটু গ্যাসটা জ্বালিয়ে মানে বাঁধাকপির জলটা মেরে দেওয়ার জন্য। মা বলছে থাক থাক কিছু হবে না, হয়ে যাবে। আর এদিকে দেখো বাবা মাংসর ঝোলটাও বাবাই করেছে, তো হেভি সুন্দর হয়েছে। মাংসর ঝোলে কোনো অপছন্দ করতে পারবো নি, মানে এটা হয়নি সেটা হয়নি কিন্তু বলা যাবে না, কিন্তু বাঁধাকপির ঝালটা অপছন্দ যে বাঁধাকপির ঝোল হয়ে গেছে এরকমটা আমি বাবাকে বলেওছি। বাবা তখন মায়ের দোষ দিচ্ছে, মা বাবা বলছে যে তোর মাকে আমি বললাম তো তোর মা শুনলো নি, করতে হবে আবার সেই জন্য। তো আমি বললাম যাই হোক লাও, একটা তো ভালো হয়েছে, বাঁধাকপির ঝালের সাথে কোনো সঙ্গ নেই, মাংসর ঝোল যখন ঠিক হয়েছে ভাত এমনিই চলে যাবে, পেরিয়ে যাবে। তো বাবা বলছে হ্যাঁ সেটাই আর কি। তো এইদিকে দেখো খাওয়া দাওয়া করার পর একদম বিকালবেলা এই যে বসে গিয়েছিলাম, বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখছি হচ্ছে আটা। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার পুচকা ভাই, সে হচ্ছে ভিডিওটা করে দিচ্ছে। তো আমি এক গাদা আটা মাখছিলাম, কারণ দিদা দাদু তারপর মাসিমণিরা ভাই বুনু আর বুনু আসেনি, ভাই আরে সবাই চলে এসছে। তো সেই জন্য আজকে বললো রাতেতে রুটিই খাবে, কারণ আমি বলেছিলাম ভাত, কিন্তু বা মানে দিদা বললো যে না এখন ভাত খাওয়ার দরকার নেই, যেহেতু শীতকাল, শীতকালে রুটিটাই বেশি সবাই পছন্দ করে, রুটি আর আলুর তরকারি। তো সেই জন্য এই যে দেখো আমি হচ্ছে সসপ্যানে মানে ভাঙা সসপ্যানে করে চা মানে জল গরম করেছিলাম, জল গরম করে হচ্ছে রুটিটা করেছিলাম যাতে রুটিগুলো নরম থাকে, সেই জন্য জল গরমটা করে রুটিটা মেখেছিলাম, আগেও সেগুলোই করি। আর এদিকে দেখো এখন রুটি মাখা আরে সব কিছুটাই হয়ে গেছে, আর এখন শুধু আমি হচ্ছে সেঁকে নেওয়ার পালা। তো এইদিকে আমি একের পর একটা সেঁকে নিয়েছিলাম। আর এবারে রুটি যে চার পাঁচটা করে দিয়েছি সেটা কিন্তু না, একবারে সাতটা আটটা নটা দশটা করে রুটি দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে কতকগুলো পরিমাণ বেলতেও ছিল আর কতকগুলো পরিমাণ হতেও ছিল। আর এইদিকে বললাম নি তো আলুর তরকারি হবে, বললামই তো আলুর তরকারি হবে। তো সেই জন্য এই যে দেখো বাবা এখন আদা রসুনটাকে মিক্সিতে পেস্ট করে দিচ্ছে, অনেকটাই পরিমাণ আদা রসুন হয়েছে, সেটা শিলে বাটতেও একটু কীরকম কীরকম লাগছে, সেই জন্য বাবাকে বললাম তুমি মিক্সিতে পেস্ট করে দাও। আর এইদিকে হচ্ছে প্রেশারে হচ্ছে গোটা আলু সব সিদ্ধ হয়ে মানে আলু ছাল সহিত সিদ্ধ করতে দিয়ে দিয়েছিল প্রেশারে। তো সেই জন্য সবাই মিলে বসেছিল ছাড়াতে, ছাড়ানো হয়ে গেছে, এখন শুধু ওগুলোকে কাটাকাটি চলছে। আর এদিকে আমি ভিডিও করছি বলে অভি আর ভাই দুজন মিলে পোজ দিচ্ছে, আর মাসিরা হাসাহাসি করছে, দিদা দাদু চুপচাপ বসে আছে। তো এইদিকে দেখো সবাই হচ্ছে এই যে দেখো সবাই হাঁ করছে, আর এই যে ছোটো ভাই পাকা মস্তান একবারে দেখেছে যে বৌদি ভিডিও করছে, সেই হচ্ছে পোজ দিতে চলে এসছে। আর এদের দুজনের তো কোনো কথাই নাই। আর এদিকে মা হচ্ছে আলুর ছালগুলো তো ছাড়ানো হয়ে গিয়েছিল, তো মা আর কি আলুগুলোকে কেটে কেটে দিচ্ছিল।
যেহেতু গোটা গোটা আলু ছিল সেগুলো কেটে না দিলে কীরকম একটা লাগবে, ডিমের মতো লাগবে, সেই জন্য মা কেটে দিচ্ছিলো আলু প্রমাণিত করার জন্য। আর এইদিকে তারপর দেখো আমি বসে গিয়েছিলাম খেতে। এই যে মিহিদানা মানে নিয়ে নিয়েছিলাম প্লেট চামচে করে, কারণ খাবো খিদা খিদা পেয়েছে, তো সেই জন্য খাবো। এগুলো কিন্তু দাদু দিদা এরাই নিয়ে এসছে। ওই দাদু হচ্ছে মিহিদানা, তারপর হচ্ছে নান, মিষ্টি অনেক কিছুগুলোই নিয়ে এসেছিলো, কিন্তু নান মিষ্টি পিঠে এসব কিছুই খাইনি, শুধুমাত্র আমি মিহিদানাটাই নিয়েছিলাম, কারণ এই মিহিদানাটা খেতে আমার হেভি সুন্দর লাগে। আর এই যে দেখো নানও নিয়ে এসেছি, কিন্তু আমি নান খাইনি। আর পিঠেও নিয়ে এসছে, দিদা যে পিঠে করেছিলো আগের দিনে, তো সেগুলোও নিয়ে এসছে। তো বিটির জন্য ভালোবাসা আর কি, বিটি না আমার জন্যও ভালোবাসা, আমার জন্য ভালোবাসাও সে নিয়ে এসছে। আর এদিকে দেখো তারপর আমি বসিয়ে দিয়েছিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ তো কাটাই ছিল, পেঁয়াজ টমেটো তো কাটাই ছিল, আর হচ্ছে পেঁয়াজ টমেটো কাটা ছিল। আর বাবাকে বলেছিলাম মশলাটা পেস্ট করে দিতে, তো এইদিকে দেখো বাবা কিন্তু মশলাটাও হচ্ছে পেস্ট করে দিয়েছে, ভালোই পেস্ট হয়েছে। অনেকটা হলেই কিন্তু মিক্সিতে পেস্টটা ভালো হয়, আর অনেকটা না হলে কিন্তু মানে পেস্টটা অতটা হতে চায় না। তো এইদিকে আলুগুলো তো কাটাই রয়েছে সিদ্ধ করা। তো তারপর দেখো আমি মশলাটা ঠিকঠাক করে নিয়েছি, মশলাটাও হেভি সুন্দর হয়েছে, তেলটা অনেকটাই দিয়েছিলাম সেই জন্য কালারটা এসছে। আর তেলের কড়াই হচ্ছে লঙ্কা গুঁড়ি আগেই বলেছি আমি দিয়ে দিই, সেই জন্য আরও সুন্দর আমার টেস্ট না হলেও না তেলের কড়াইয়ে লঙ্কা গুঁড়ি দিয়ে দিলে কালারটা ঠিকঠাক চলে আসে। তো মশলাটা অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, আর কষিয়ে পর আলুগুলো দিয়ে দিয়েছি। তো এটা বলো যে আলুর তরকারি বোঝাচ্ছে না ডিমের তরকারি বোঝাচ্ছে? আলুগুলো আর একটু একটু যদি বড় হতো, মা কেটে দিল তাই, মা যদি না কাটতো না তাহলে কিন্তু আলুগুলো না ডিমই লাগতো। তো এদিকে দেখো হচ্ছে আলুর তরকারি হচ্ছে, কেউ আবার ভেবো না যে ডিমের তরকারি হচ্ছে। তো আলুর তরকারি হয়ে যাওয়ার পর বসে গিয়েছিলো সবাই খেতে। এদিকে দেখো সবাই লাইন দিয়ে বসে গিয়েছিলো। এদিকে বরবাবু, দাদু, ভাই সবাই খেতে গিয়েছিলো। তো আমি দাদুকে জিজ্ঞাসা করছিলাম যে দাদু কীরকম হয়েছে, তো দাদু বলছে সব কিছুটাই ঠিকঠাক, কিন্তু একটু ঝাল হয়ে গেছে। আর আমি যেই ভিডিও করছি বরবাবু সেই দাদুকে ধরে একটু পোজ দিচ্ছিলাম, বলছি দে তাহলে ভালো করে তোদেরকে ভিডিওটা করি। তো এইদিকে দেখো এখন সবাই মিলে বসে গেছে, সব কটা ভাই, দাদু, অভি, এদিকে বাবা বসেছে, আমরা এখন পরে বসবো ওদের। তো দেখো সবার খাওয়া দাওয়ার পর আমরাও এই যে বসে গিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছিলাম দুটো রুটি আর হচ্ছে ওই আলুর তরকারি। তো এবার আজকে হচ্ছে পাতাতেই খাওয়া দাওয়া হচ্ছে, কারণ কালকে হচ্ছে অনেকগুলো যদি থালাতে খাওয়া দাওয়া হতো অনেকগুলো পরিমাণ থালা হয়ে যেত, তো তো দিদির একটু কষ্ট হতো সকালে, তো বুঝতেই পারছো ঠান্ডা জলে কনকনানিতে, তো দিদির কষ্ট বাঁচানোর জন্য এরকম ব্যবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।